লাইভ স্ক্রিনে বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বায়ুর ঝাপটা মডেল। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি ছ তারিখের দিকে কিন্তু এই ঘূর্ণাবর্তটি যেটি থাকছে আমাদের বঙ্গোপসাগরের ওপর, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কিন্তু শক্তি বাড়াচ্ছে এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে যে অগ্রসর হচ্ছে হালকাভাবে কিন্তু আমাদের উত্তর দিকটাতে এবং উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হবে এবং তার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকবে। তবে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু এই নিম্নচাপের জেরে নেই বর্তমানে যেটা আমরা পাচ্ছি। তো এখানে যেটা বলা হচ্ছে যে যদি আমরা বজ্র বৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো, বজ্র বৃষ্টি মোড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু নেই। আট তারিখেও কিন্তু এটি সমুদ্রের ওপর থাকছে এবং আস্তে আস্তে কিন্তু এই যে ঘূর্ণাবর্তটি ঘূর্ণিঝড়টি থাকছে এর প্রভাবে কিন্তু এটির প্রভাব কিন্তু কমে যাচ্ছে, যার জেরে কিন্তু আমরা পাচ্ছি এখানে কিন্তু তেমনভাবে এফেক্ট ফেলবে না আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তবে এইখানে দক্ষিণ চীন সাগরে যে ঘূর্ণিঝড়টি থাকছে এখানে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, যদি আমরা বায়ুঝাপটা মোডে আসি, এটা কিন্তু ক্যাটাগরি ওয়ান ঘূর্ণিঝড় এবং এর নাম কিন্তু ইয়াগি থাকছে এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি এটি কিন্তু আগামীকাল কিন্তু যেটা বলা হচ্ছে একটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম রূপে পরিণত হতে পারে এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি এর কিন্তু সর্বোচ্চ গাস্টিং দেখা যাচ্ছে একশো সত্তর থেকে আশি কিলোমিটার কিন্তু থাকতে পারে বিভিন্ন জায়গাতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এটা কিন্তু ক্রমশ যেটা আমরা পাচ্ছি উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হবে। এটা কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে মায়ানমার এবং ভিয়েতনাম এই জায়গাগুলির ওপর দিয়ে কিন্তু অগ্রসর হবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি লাওসের ওপর থেকে গিয়ে কিন্তু এটা বর্তমানে যে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশ হয়ে কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। তো আমরা ছ তারিখের দিকে দেখতে পাচ্ছি কিন্তু এটি থাকছে এখানে প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু এই উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকবে এবং আছড়ে পড়ার আগে কিন্তু এর গতিবেগ কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু দুশো কিলোমিটারের কাছাকাছি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর জেরে কিন্তু এই জায়গাগুলিতে প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। এবং বর্তমানে যদি আমরা দেখি আস্তে আস্তে কিন্তু আমরা যত এগিয়ে যাচ্ছি ততই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারাচ্ছে। তবে আমরা যদি বজ্রবৃষ্টি মোড়ে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আট তারিখে কিন্তু এটি মায়ানমারের ওপর অবস্থান করছে, এর অংশ ধ্বংসাবশেষ। এবং তারপরে কিন্তু আমরা যদি দেখি বাংলাদেশের ওপর কিন্তু ন তারিখের দিকে প্রভাব ফেলছে এবং ত্রিপুরা, তার সাথে কিন্তু আসাম বিভিন্ন জায়গাতে কিন্তু প্রভাব ফেলছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জায়গাগুলিতে থাকছে। তো আমরা দশ তারিখের দিকে দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু রাত্রি সাতটার দিকে দশ তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু উত্তরবঙ্গের দিকে বেশি ভারী বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে যদি আমরা এগারো তারিখের দিকে দেখি, এগারো তারিখের দিকেও কিন্তু এটা কিন্তু এবার চলে যাচ্ছে সরাসরি এপাশে দেখা যাচ্ছে যে আমাদের উত্তরপ্রদেশের দিক থেকে কিন্তু চলে যাচ্ছে মোটামুটি, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে বিহার উত্তরপ্রদেশ হয়ে কিন্তু ক্রমশ এলাহাবাদের দিকে সরে যাচ্ছে। এবং বারো তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে যেটা লক্ষ্য করা যাচ্ছে মধ্য ভারতবর্ষের দিকে কিন্তু উত্তর ও মধ্য ভারতবর্ষের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তেরো তারিখের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু আগামী দশ দিনে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু এই যে জায়গা রয়েছে এলাহাবাদ এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি বাংলাদেশের বিভিন্ন জায়গা যেমন সিলেট এবং তার সাথে কিন্তু রংপুর এবং রাজশাহী, ঢাকা, এই জায়গাগুলিতে কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টি থাকবে। এবং তার সাথে কিন্তু এপাশে আমাদের উত্তরবঙ্গের কিন্তু শিলিগুড়ি এবং দার্জিলিং, তার সাথে কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলিতেও বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু এপাশে মালদা এবং তার সাথে কিন্তু আমাদের মুর্শিদাবাদের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এপাশে দক্ষিণবঙ্গে কিন্তু গতকালের তুলনায় যেটা আমরা পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু কমছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। বিভিন্ন জায়গায় কিন্তু নব্বই থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা থাকছে প্রায় প্রতিটি জেলার ওপরেই এবং তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং দক্ষিণবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি এবং গঙ্গাসাগরের দিকে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু কমেছে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। এবং এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু হাওড়া এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এপাশে কিন্তু যেটা বলা হচ্ছে ঝাড়গ্রাম, তার সাথে কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এবং নদিয়া, প্রতিটা জেলার উপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কমেছে। প্রায় সত্তর থেকে নব্বই মিলিমিটার বৃষ্টি কিন্তু এইসব জেলাগুলির মধ্যে থাকতে পারে আগামী দশ দিনে। এবং এই এই জেলাগুলির মধ্যে কিন্তু বিভিন্ন জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তবে বর্তমানে যে ঘূর্ণাবর্তটি আগামীকাল সৃষ্টির সম্ভাবনা রয়েছে তার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এই যে ঘূর্ণিঝড়টি রয়েছে ইয়াগি, তার জন্য কিন্তু তেমন কোনো প্রভাব পড়বে না, কারণ এই ঘূর্ণাবর্তে যে যত জলীয় বাষ্প এগুলি কিন্তু ক্রমশ সরে যাবে এই ঘূর্ণিঝড়ের দিকে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা আমাদের দক্ষিণবঙ্গের দিকে কমে যাবে। এবং এপাশে কিন্তু এই ঘূর্ণিঝড়টি যাওয়ার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু আরেকটি নতুন নিম্নচাপ ক্ষেত্র থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু এই পাশে দুটি সিস্টেম থাকছে, যেটা কিন্তু পাঁচ তারিখের দিকে থাকছে। এবং এই সিস্টেম দুটি কিন্তু পাঁচ এপাশে যদি আমরা দেখি ঘূর্ণি পাঁচ তারিখের দিকে যদি দেখি এপাশে একটি ঘূর্ণিঝড় এবং তার সাথে কিন্তু আরেকটি নতুন সিস্টেম কিন্তু এপাশে থাকছে, যার জেরে কিন্তু এপাশে কিন্তু আরেকটি ঘূর্ণিঝড়ের মতো ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে দেখুন। এবং ক্রমশ যদি আমরা যত এগিয়ে যাব তত কিন্তু দেখতে পাবো এই পাশে কিন্তু আরও দুটো সিস্টেম নতুন করে থাকছে এবং এর জেরে কিন্তু আবারও নতুন ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে এবং এই ঘূর্ণিঝড়গুলি কিন্তু ক্রমশ আবারও একই দিকে অগ্রসর হচ্ছে, এর জেরে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ বিভিন্ন জায়গার ওপর। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।